বাল্যবিবাহ নিয়ে সচেতন করতে গিয়ে হেনস্থার শিকার আশাকর্মী, দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদে আশাকর্মী ইউনিয়ন। বাল্যবিবাহ নিয়ে সচেতন করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন এক আশাকর্মী। সোমবার বিকেলে রাজগঞ্জের কালীতলা উপস্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মী মালবিকা রায় খবর পান, রাজগঞ্জের গাডরা এলাকায় এক নাবালিকার বিয়ে হচ্ছে। তিনি নাবালিকার পরিবারকে বাল্যবিবাহের ক্ষতি সম্পর্কে সচেতন করেন। এরপরেই পরিবারের কয়েকজন মালবিকা রায়ের বাড়িতে গিয়ে তাকে শারীরিকভাবে হেনস্থা করেন, গালিগালাজ করেন এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দেন। ভুক্তভোগী আশাকর্মী জানান, আমি দায়িত্ব পালনের অংশ হিসেবে বাল্যবিবাহ ঠেকাতে গিয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে আমার বাড়িতে গিয়ে অপমান ও হুমকির শিকার হয়েছি। আমাকে গালিগালাজ করার পাশাপাশি ধাক্কাধাক্কি করা হয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আশাকর্মী ইউনিয়ন। বুধবার দুপুরে রাজগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে বিক্ষোভ সমাবেশ করে ডেপুটেশন জমা দেন তারা। এরপর রাজগঞ্জ থানাতেও গিয়ে ডেপুটেশন দেন, যাতে দোষীরা দ্রুত উপযুক্ত শাস্তি পান। অন্যদিকে রাজগঞ্জ থানা সূত্রে জানা যায়, ইতিমধ্যে দুইজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজগঞ্জ আশাকর্মী ইউনিয়নের সদস্যা চন্দনা রায় বলেন, মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে আমাদের নিরাপত্তা নেই। যারা দায়িত্ব পালনের সময় আমাদের হেনস্থা করেছে, তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। উল্লেখ্য, বাল্যবিবাহ প্রতিরোধে আশার ভূমিকা বরাবরই প্রশংসিত হলেও মাঠ পর্যায়ে তাদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সচেতন মহলের মতে, সংশ্লিষ্ট মহল দ্রুত ব্যবস্থা নিলে এমন দুঃখজনক ঘটনা এড়ানো সম্ভব।
আর আমার ভাস্তা তো জানে যে এরকম অবস্থা, মাসি অসুস্থ, আমাকে একবারে কোলে নিয়ে হিসড়ে টেনে রাখছে আলগায়। সব যতগুলো আমার উপরে কোপ পড়ছে, মারধর করছে, ও সব মারধর আমার ছেলের উপরে গেছে, ভাস্তার উপরে। তারপরে হচ্ছে ওই টাইমটাতে ও আমার হাজবেন্ডও চলে আসে, আমার হাজবেন্ডকেও মারধর শুরু করে দেয়। তখনই দেখতেছে ও কি পরিস্থিতি খারাপ, তখনই ওরা একবারে অনেকগুলো মানুষ আসছিল। তারপরে হচ্ছে এত ওরা মারধর করছে, বলতেছে ঘর জ্বালায় দাও, পোয়ালের পিঠ জ্বালায় দাও। সে ভাবনে গরু বাছুর ছিল, ওদেরকে পাথর টাথর দিয়ে ঢেলা ঢেলি বাড়া ভেঙে টেঙে সব নিয়ে হামলা করতেই আসে, করতেছে। তখনই আমি কন্ট্রোল রুমে ফোন করি থানায়। থানায় ফোন করার পরে যখনই থানা থেকে দুইটা ভ্যান যায়, তখনই ওদেরকে সরিয়ে দেয়। তারপরে আবার দফায় দফায় মহিলাগুলো যায়, আমাকে টেনে বের করবে।
এই মহিলাগুলো কারা? ওই ছেলের বাড়ি না মেয়ের বাড়ি?
ওই ফ্যামিলির ও মহিলা।
ছেলের বাড়ি না মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি।
পরে থানায় কি কমপ্লেন করেছেন?
থানার সঙ্গে সঙ্গে আমি তো খুব অসুস্থ, স্যাররা বলছিল থানায় আসা, হ্যাঁ, আরআরএসে আসলাম। আরআরএসে আসার পরে আমি মেডিকেল সার্টিফিকেট নিয়ে আমি ওই দিনে এফআইআর করেছি।
অ্যাকশন নিয়েছে পুলিশ?
অ্যাকশন নিয়েছে স্যার, আজকে অবধি দুজন কাকে অ্যারেস্ট করছে, এখন অবধি দুজন কাকে অ্যারেস্ট করেছে।
আপনি কি চাইছেন এখন?
কি আরো যুক্ত ছিল অনেকে?
অজ্ঞাত পাঁচ ছয়জন ছিল।
এখন কি চাইছেন আপনি?
এখন কত
অবশ্যই, কেননা আমি এই কাজ ফিল্ডে আজকে না কালকে তো আমাকে করতে হবে। আমি ওই ফিল্ডে কাজ করব না, কালকে অন্য দিদি করবে, প্রত্যেকের উপরে এইভাবে নির্যাতন করতে থাকবে। তা আমাদের নিরাপত্তা তো আছে, নিরাপত্তা তো লাগবেই। তা আমরা এই সরকার যেহেতু আমাদের এই কাজটা দিয়েছে, তা আমরা এই কাজ করতে গেলে তো আমাদের নিরাপদ লাগবে। এটার জন্য আমি বলতেছি যে এই উপযুক্ত শাস্তি না পেলে পরে সকলের উপরে, সব আমাদের দিদিদের উপরেও এরকম হতে পারে। আমি ওই জন্য উপযুক্ত শাস্তি চাচ্ছি। কেননা ওরা বলে দিছে যে তোমার ফ্যামিলির মানুষ যারা যারা আমাকে রক্ষা করছে তাদের উপর বলে দিছে যে তোমরা যেখানে পাবো তোমাদেরকে মেরে আমরা জেল খাটবো।
মানে এক আতঙ্কেই আছেন?
অবশ্যই স্যার, আমি কালকে স্যারকে বলেছি যে আমি অনেক আতঙ্কে, আমি অসুস্থ হয়ে পড়েছি।
কি নাম আপনার?
অনেকটা। আমার নাম মালবিকা রায়। আমার আগে দুইটা অপারেশন আছে শরীরে, এর থেকে আবার বেশি অসুস্থ হয়ে পড়েছি।
যেখানে এই ঘটনাটা হয়েছে ওইখানে, ওইখানকার নাম কি আছে, জায়গাটার নাম?
কেলকুগঞ্জ, গাডরা বিওপির পিছনেই বাড়ি আমার। আর বিওপির
আমরা আমাদের সন্ন্যাসীকাটা, রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা জিপির কালীতলা উপস্বাস্থ্য কেন্দ্রের এক আশা দিদি, তিনি এমনিতে অনেক দিন থেকে অসুস্থ। সেই দিদি ফিল্ডে একটা নাবালিকার বিয়ে রুখতে, বন্ধ করতে গিয়ে, কারণ ওই নাবালিকার এখনও 4 মাস বাকি আছে সাবালিকা হতে, 18 বছর হতে 4 মাস বাকি আছে। তার জন্য, যেহেতু মেয়ের মা বাবা দুজনে বাইরে কাজ করে, বাবা টোটো চালায়, মা কোম্পানিতে কাজ করে, দিদি ওই বাড়িতে গেছে বোঝাতে, কিন্তু ওই বাড়িতে মেয়ে ছাড়া কেউ ছিল না। তারপর দিদির সাথে গত 6 তারিখে মালবিকাদির সাথে রাস্তায় দেখা হয় মেয়ের বাবার। তো মালবিকাদি সেখানে মেয়ের বাবাকে ভালো করে বুঝিয়েছেন যে দাদা, এই নিয়ে অনেক ঝামেলা হচ্ছে বর্তমানে, ডিএম থেকে শুরু করে সমস্ত স্তরে এই প্রোগ্রামটা চলছে যাতে নাবালিকা বিয়ে দেওয়া না হয়। তো আপনি 4 মাস অপেক্ষা করুন, 4 মাস পরে যেখানে বিয়ে ঠিক হচ্ছে সেখানেই বিয়ে দিবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তখন অবধি ঠিকঠাক ছিল, ভালোভাবে কথা বলে বাড়ি গেছে। তারপরের দিন সন্ধ্যা 7টায় মালবিকাদি বাড়িতে একা ছিল। সন্ধ্যা 7টার সময় যখন চারজন নাবালিকার বাবা এবং আরও চার পাঁচজন ছিল, তারা দিদিকে বাড়িতে গিয়ে আমাদের মালবিকাদি এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে, প্রাণে মারার হুমকি দেয় এবং আরও ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়, এমন বলে যে আমরা দিদিকে ফিল্ডে কাজ করতে দিবে না। এই সময় তার চিল্লা হল্লা শুনে পাশের বাড়ির এক ভাস্তা আসে এবং ওনার হাজব্যান্ড কাজ থেকে বাড়িতে ফিরে তখন দেখে যে এই পরিস্থিতি। ওনাকে বাঁচাতে গেলে ওনার ভাস্তাকে আর দিদির হাজব্যান্ডকে পুরো মারধর করা হয়।
মারধর করা হয় এবং অনেক মানে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করা হয়। তো এরকম যাতে ঘটনা ভবিষ্যতে কোনো আশা দিদির সাথে না ঘটে, এই জন্য আমরা আজকে বিডিও স্যারকে অ্যাপ্লিকেশন দিচ্ছি আর পুলিশ স্টেশনও দিব, যাতে সমস্ত অপরাধীরা গ্রেপ্তার হয় এবং উপযুক্ত শাস্তি পায়।
আপনারা এইভাবে মানে
আমরা সবাই আতঙ্কে আছি, কারণ আমাদের সবারই ছোট বাচ্চা কাচ্চা ফ্যামিলি আছে। তা সত্ত্বেও আমাদের 24 ঘন্টা ডিউটি করতে হয়, বিশেষ করে মা বাচ্চা নিয়ে আমাদের কাজ। কারণ প্রেগনেন্ট ডেলিভারির সময় কোন সময় মায়ের ব্যথা হবে, কোন সময় মায়ের প্রসব হবে, এটা কেউ বলতে পারবে না। এই দিদি যথেষ্ট পরিষেবা দেয়, অথচ এই দিদি আজকে মার খেলো ফিল্ডের মানুষের হাতে। এটা কোনো মতেই কাম্য নয়। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
সবার সাথে আমাদের এই কাম্য নয়, কোনো আশা দিদির সাথে আমরা কাম্য করি না।
এই ঘটনায় দোষীদের আপনার শাস্তি চাচ্ছেন?
অবশ্যই উপযুক্ত শাস্তি, যাতে এই অপরাধীদের দেখে ভবিষ্যতে সেকেন্ড টাইম কোনো আশা দিদির সঙ্গে এরকম ঘটনা না ঘটে।
দিদি, আপনার নাম?
চন্দনা রায়।
আপনি কোথায়?
আমি সাউডাঙ্গি সাব সেন্টারে আশা দিদি।
ধন্যবাদ।